JAYITAR JIBONDHARAর আরও একটা পর্বে তোমাদের স্বাগত। আজ আমি একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো অপরাজিতা ফুল। হ্যাঁ, আজকের রেসিপিটা কিন্তু অপরাজিতা ফুল দিয়েই হবে। এবার কি বানাবো অপরাজিতা ফুল দিয়ে সেটা কিন্তু তোমরা বলবে, আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কি বানাতে চলেছি। এবার একটা প্যানে একটু পাটালি গুড় আর একটু মানে খেজুর পাটালি অবশ্যই, আর একটু জল দিয়ে ভালোভাবে গুড়টাকে মেল্ট করতে হবে। আর যদি তোমাদের কাছে পাতলা যে ঝোলা গুড় মানে লিকুইড গুড়টা থাকে তাহলে সরাসরি দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার ওই মেল্টেড গুড়ের মধ্যে আমি নারকোল কোড়াটা দিয়ে দিলাম। এই পুর বানানোর সময় মানে খেজুর গুড় দিয়ে নারকোল দিয়ে যখন পুর বানানো হয় তখন কিন্তু খোয়া ক্ষীর, কনডেন্স মিল্ক অথবা গুঁড়ো দুধ দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এই মুহূর্তে আমার কাছে খোয়া ক্ষীর বা কনডেন্স মিল্ক নেই, ওটা আবার বানাতে হবে, কেননা আমি বাইরের জিনিসগুলো পছন্দ করি না, মানে দোকান থেকে আনা কনডেন্স মিল্ক বা খোয়া ক্ষীর আমি কখনো ইউজ করি না, নিজেই বাড়িতে বানাই। তো আমার ফুরিয়ে গেছে, সেই জন্যে আমুল মিল্ক পাউডার দিয়েই কাজটা করতে হচ্ছে। তো খুব ভালো করে পাকটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, বেশ ঝরঝরে মতো হলে কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা টেক্সচার এসছে। আর এই পুরগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তোমরা সবাই জানো, কিন্তু যারা জানে না, নতুন রান্না করছে যারা, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই কথাগুলো বলি সব সময়। এবার দেখো অন্য একটা প্যানে আমি জল দিলাম এক বাটি মতো, আন্দাজ করে দিলাম, মেপে দিলাম না, কেননা এখন আমাদের রান্না করতে করতে আন্দাজ এসে যায়, সেই জন্য মেপে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এবার একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে কিন্তু জলের স্ফুটনাঙ্ক খুব বেড়ে যায় আর খুব তাড়াতাড়ি জলটা ফুটে যায়, সেই জন্য নুন দেয়া নুন দিলাম। আর দিলাম এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো। এক বাটি জলের সঙ্গে কিন্তু এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়োটাই একদম ঠিকঠাক আছে। এবার গোবিন্দভোগ চালের গুঁড়োটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে সেই প্যানের মধ্যেই একটু ঠান্ডা হলে, অবশ্যই হাতে সইতে পারবো এরকম ঠান্ডা হলে আমি এইটা মানে এই ডোটা খুব ঠেসে ঠেসে মেখে নেব। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু চালের গুঁড়ো ফেটে যায়, তখন কিন্তু ভালোভাবে puli গুঁড়ো গড়া সম্ভব হবে না। এই আমি বলে দিলাম, কিন্তু আমি বানাচ্ছি আজকে অপরাজিতা puli। puli আমরা অনেক রকমের খেয়ে থাকি, কিন্তু অপরাজিতা ফুল দিয়ে puli কিন্তু আমার মাথায় এলো, তো বানিয়ে ফেললাম। হাজব্যান্ডকে বললাম যখনই আমার ভাবনার উদয় হলো, তো হাজব্যান্ড নিজে হাতে আনতে পারেনি, কিন্তু আনানোর ব্যবস্থা করে দিয়েছে। এবার অপরাজিতা ফুলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে ওই চালের মণ্ডটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর একটা চ্যাটচ্যাটে মতন ডো তৈরি হয়েছিল, সেই জন্যে একটুখানি ঘি দিয়ে নিলাম যাতে ওটা হাতে লেগে না যায়। এবার একটু করে নারকোলের পুর দিয়ে আমি এই পুলিগুলো গড়ে নেব। প্রথমে একটুখানি ডো থেকে একটুখানি চালের যে ডোটা আছে সেটা একটুখানি নিয়ে একটা বাটির মতো করতে হবে। তারপরে ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে পুলিগুলো গড়ে নিতে হবে। puli করতে তোমরা সবাই পারো, এটা একটা বাচ্চাও পারে, এটা বলার সেইভাবে কিছু নেই। এইভাবে আমি সমস্ত পুলিগুলো গড়ে নেব। আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ওই বাটিগুলোর মধ্যে এক চামচ মতো নারকেলের পুরটা খুব ঠেসে ঠেসে দিতে হবে, হালকা হাতে দিলে কিন্তু পুলিগুলো বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। আর আমি যেইভাবে পুলিগুলো গড়ছি ঠিক সেইভাবে যদি তোমরা গড়ো পুলিগুলো, তাহলে কিন্তু পুর বেরিয়ে আসবে না। আর এই পিঠেগুলো কিন্তু, puli পিঠেগুলো ভীষণ নরম হয়েছিল। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি কারণ আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট। সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তো পুলিগুলো আমি গড়ে নিলাম, গড়ে একটা কাচের ডিশে রাখলাম। অপরাজিতা ফুল থেকে কে কে কি কি খাবার বানিয়েছো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আমি কিন্তু সবসময় আমার রেসিপিগুলোতে অর্গানিক কালার ব্যবহার করতেই পছন্দ করি, সেই জন্যে নীল রঙের puli যে বানাবো ভাবলাম, তখন অপরাজিতা অপরাজিতা ফুলের কথাটাই কিন্তু মাথায় এলো। এবার একটা অ্যালুমিনিয়ামের বাটিতে আর্ধেক বাটি মতো জল নিয়ে ভালোভাবে ফোটার পরে একটা ঝাঁঝরি থালাতে একটুখানি সাদা তেল বাস ব্রাশ করে নিলাম। তারপরে কিন্তু আমি পুলিগুলোকে খুব ভালোভাবে সাজিয়ে দিলাম। এবার তেল যদি ব্রাশ না করো তাহলে কিন্তু পুলিগুলো আটকে যাবে। এবার ফুল ফ্লেমে দশ মিনিটের মতন ভাপিয়ে নিলেই কিন্তু puli একেবারেই রেডি হয়ে যাবে। প্রথমে আমি ছ মিনিট ভাপাবো। দেখো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ছ মিনিট ভাপানোর পরে আমি কিন্তু একটা ছুরির সাহায্যে, মানে সামনে আমি কোনো চামচ পাইনি বলে ছুরি ছুরিটাকে ইউজ করছি, উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে দিচ্ছি যাতে ছ মিনিট আর এই দিকেও চার মিনিট মতন সেদ্ধ হয়, না হলে তো পুলিটা খাওয়া যাবে না। আবারও একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। চার মিনিট মতন ভাপাতে দিতে হবে। মোট দশ মিনিট ভাপিয়েছিলাম। তো আমার puli একেবারেই রেডি, সার্ভ করে দিলাম। দেখো একটু অপরাজিতা ফুল দিয়ে সাজিয়ে সার্ভ করে দিলাম। দেখতে বেশ ভালো লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেরি না করে আজই বানিয়ে নাও অপরাজিতা puli। এটা নিজেদেরও যেমন ভালো লাগবে, আর গেস্টদেরও যদি খাওয়াও তাহলে তারাও কিন্তু তারিফ করবে।